আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। হঠাৎ করেই বাংলাদেশের সিনিয়র লেভেলের সেনা কর্মকর্তারা পাকিস্তান সফর করেন এবং এটা নিয়ে একটু কৌতূহল তৈরি হয়েছে, কারণ আমরা জানি শেখ হাসিনার আমলে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক একটা তলানিতে ছিল। হঠাৎ করে আওয়ামী লীগ সরকার পতনের পর Dr Yunus সাহেব যখন সরকার গঠন করলেন, তখন পাকিস্তানের দূতাবাস, বাংলাদেশস্থ দূতাবাসের তৎপরতা বেড়ে গেল। তারা দেখা গেল রাষ্ট্রদূত ওই ফখরুল ইসলাম আলমগীরের সাথে দেখা করেন, বড় বড় নেতা কমরা হুমরাদের সাথে তারা খুব সরব হয়ে যান। তারপরে আমরা দেখলাম যে পাকিস্তান এবং বাংলাদেশের ভিসা সহজ করা হলো, সরাসরি জাহাজ বাংলাদেশে আসলো মাল নিয়ে, যেটা আগে ছিল না। তো এখন বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো হয়ে যাচ্ছে কিনা, নাকি এখানে কোনো রাজনীতি আছে, এগুলো নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। কারণ আপনারা জানেন যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খুব ভালো ছিল, সেটা এখন তলানিতে আসছে এবং সীমান্তেও উত্তেজনা তৈরি হয় কয়েকদিন পরে পরে। এখন হঠাৎ করে গত ১৩ জানুয়ারি থেকে ১৮ জানুয়ারি পর্যন্ত বাংলাদেশের শীর্ষ পর্যায়ের একটি প্রতিনিধি দল পাকিস্তান সফর করেছেন। কিন্তু হঠাৎ করে সফর কেন? এখন ৬ সদস্য বিশিষ্ট সেনা প্রতিনিধি দল পাকিস্তান সফর করেন তারা, এবং এই দলের নেতৃত্ব দেন লেফটেন্যান্ট জেনারেল SM Kamrul Hasan, এবং তিনি সেখানে গিয়ে পাকিস্তানের ৩ বাহিনী প্রধানদের সাথে বৈঠক করেন এবং যতটুকু জানা যায় পেশাগত ও প্রশিক্ষণ নিয়ে তারা আলোচনা করেন এবং তারা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অব্যাহত রাখবেন বলেও আশাবাদ ব্যক্ত করেন। কিছুদিন আগে ভারতের সেনাপ্রধানও বাংলাদেশ নিয়ে বক্তব্য দিয়েছেন এবং তিনি বলছেন যে বাংলাদেশ সেনাপ্রধানের সাথে ভারতীয় সেনাপ্রধান তাদের কথাবার্তা হয়েছে এবং ভারতীয় সেনাপ্রধান দুই দেশের সামরিক বাহিনীর যোগাযোগ রয়েছে বলেও দাবি করেন এবং সম্পর্ক ভালো আছে বলেও দাবি করেন। এখন বাংলাদেশের রাজনীতিতে ভারত পাকিস্তান একটা বিষয়। আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসে সবাই মনে করে এরা ভারতপন্থী, আবার আওয়ামী লীগ বিরোধিতা ক্ষমতায় আসলে এই দেশ হয়ে যায় পাকিস্তানপন্থী। তো এইটা আবার পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক হলে ভারত আবার সন্দেহের চোখে দেখে, এবং ভারত পাকিস্তানের সম্পর্ক ভালো না, অনেকটা অবিশ্বাস্য এবং সন্দেহের সম্পর্ক। এখন এই অবস্থায় বাংলাদেশ তার যে পলিসি, যে সব রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা, এইটা কতটুকু এই সরকার মেনটেন করতে পারবে এটা নিয়েও প্রশ্ন আছে। তবে সব দেশ বন্ধু, সবার সাথে ভালো সম্পর্ক, এইটা মেনটেন করা সকল দেশেরই উচিত বলে মানুষ মনে করে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।